Welcome বন্ধুরা, এইচবি গোট ফার্মে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, ছাগল পালন, গরু পালন তো এখনকার ইয়ং জেনারেশনরা আজ দু চার বছর কাজের অবস্থা খারাপ থাকার জন্য এই মার্কেটে আসতে শুরু করেছে। কিন্তু পুরানো দিনের দাদু ঠাম্মারাও কিন্তু এই ব্যবসা আমাদের থেকে খুব একটা কম বা পিছিয়ে নেই। আজ যে ফার্মে ভিজিট করতে এসেছি, এক দাদু, বয়স্ক দাদু আর ঠাম্মা, এই দুজনেই ছাগল পালন করেন। প্রায় চল্লিশটার কাছাকাছি ছাগল, ষোলোটা মতো গরু। আর তার ছাগল ঘরটাও দেখাবো, ঘর, ঘরের সেট আপ। ওই যে সামনে দেখতে পাচ্ছেন নীল রঙের দোতলা বাড়ি, এটাই হচ্ছে ওনার বাড়ি। আর বাড়ির পাশেই হচ্ছে ফার্ম। ফার্মের টোটাল কিছু কিছু পার্টিশন করা আছে, মানে গরু থাকে আলাদা জায়গায়, ছাগল থাকে আলাদা জায়গায়, তার সাথে কিছু ভেড়াও রেখেছেন। টোটাল তিনটে জিনিস নিয়ে ইনি ফার্মিং করছেন। আর এই দাদুর বয়স এখন প্রায় পঁচাশির কাছাকাছি। আপনি দেখ আপনারা দেখতে পেলেন দাদু লাঠি হাতে ছাগল নিয়ে বেরিয়ে গেল মাঠের জন্যে। এই গরুগুলোকে শীতকালে রৌদ্রে রেখে দেওয়া হয়েছে, সকাল আটটা সাড়ে আটটা পর্যন্ত, নটা পর্যন্ত রৌদ্র লাগবে, তারপর মাঠে ছেড়ে দেবে। আর কিছু ছাগল দেখুন এখনও একাই শুয়ে আছে, সকালে বেরিয়ে কিছুক্ষণ পরে এরা উঠে আস্তে আস্তে মাঠে চলে যাবে। আর ঘর, এই প্রথম মুখের সামনে যে ঘরটা দেখতে পাচ্ছেন গরুর পিছনে, এটা হচ্ছে গরুর গোয়াল ঘর, যার মধ্যে গরু থাকে। টোটাল ষোলোটা গরু আছে। এখন এখানে কিছু গরু আছে, আর বাকিটা অলরেডি এখান থেকে মাঠে চলে গেছে। আর ঘরের সেট আপ আহামরি যে খরচা তা নয়। এই সাইডে এটা ছাগল ঘরের সেট আপ, পেপারের ছাউনি, বাঁশের খুঁটি আর চার কোনায় সিমেন্টের খুঁটি, বাঁশের চাল, এই দিয়েই তৈরি করা ঘর। আর পাশেই দেখছেন ইট ভাটা, একটা ভাটা আছে। আর ভাটার পাশেই অর্থাৎ এই ফার্মের গা লাগোয়া একটা ফাঁকা মাঠ আছে, যেটা ফুটবল খেলার মাঠ, সাইডে দেখতে পাচ্ছেন। ছাগল বা গরু বলুন, চারি সাইডেই এখানে এখন যেহেতু শীতের সময় মাঠে ধান উঠে গেছে। আর ওই দূরে দেখুন ছাগল অলরেডি খেতে শুরু করেছে এই ফুটবল খেলা মাঠে। এই ঘর থেকে বেরিয়ে এদের খাবার জায়গা হচ্ছে এই মাঠ। ছাগলগুলো কাছাকাছিই থাকেন। আর কিছু কিছু ছাগল দাদু মাঝে মাঝে চড়িয়ে নিয়ে আসেন একটু দূর থেকে, একটু হাঁটা চলা এক্সারসাইজটাও দরকার, কারণ আপনারা জানেন শুধুমাত্র খেলে বা আবদ্ধ জায়গায় থাকলে হবে না, তাদের দৌড়াদৌড়ি যত ভালো করবে খাবার তত ভালো হজম হবে। কিছু ছাগল নিয়ে তিনি বেরিয়ে যান, কিছু দূর ঘুরিয়ে আনেন বা মাঠ থেকে দূর থেকে খাইয়ে আনেন। কিছু ছাগল একাই নিজের ইচ্ছে মতো গিয়ে এই যে খেলার মাঠ আছে সাইডে, সেখান থেকে খায়। এই হচ্ছে এই দাদুর ফার্মের সেট আপ। দাদুর বয়স সব কিছুই দেখতে পাচ্ছেন। শুধু যে আমরা ছাগল পালন করছি ইয়ং জেনারেশন তা কিন্তু নয়।
বয়স্ক দিনের আগের দিনের লোকজনও কিন্তু এই পেশার সাথে এখনও যুক্ত আছেন, তারা বহুদিন ধরেই এই পেশায় যুক্ত আছেন। কখন কৃমির ওষুধ দিতে হবে, কখন কি ভ্যাকসিন দিতে হবে, আমাদের থেকে অভিজ্ঞতা তাদের অনেক বেশি। এনারা এখনও নিজেদের মতো করে ট্রিটমেন্ট করেন। কোনো ছাগল বা গরু পায়খানা করলে তাকে বাঁশের পাতা খেতে দেন, কোনো ছাগলের ঠান্ডা লাগলে তুলসী পাতা, মধু এই জাতীয় খাওয়ান। লিভার টনিক তো ইউজ করে না বললেই চলে। কৃমির ওষুধ বছরে দু তিনবার করান, সেটা ওনাদের একটা মাস ফিক্স আছে, বর্ষার আগে একবার, বর্ষার শেষে একবার। এই বিল ফাঁকা হয়ে গেছে, মাঠ ফাঁকা হয়েছে, ধান উঠে গিয়ে, সেই সময় একবার। আর ভ্যাকসিন তো নিজেরা করে নেন। তো গরুর চেহারা দেখছেন আহামরি খুব একটা খারাপ নয়, কিন্তু খাটনি দেখতে প্রফিট কতটা হচ্ছে না হচ্ছে আপনারা বুঝতেই পারছেন। এতগুলো গরু ছাগল সব মিলিয়েই চলছে। আপনারা যাদের বাড়ির পাশে ফাঁকা জমি আছে, কি করবেন ভেবে উঠতে পারছেন না, তারা কিন্তু এই পেশার সাথে যুক্ত হতে পারে। আমরা কখনোই বলবো না এই পেশা এই ব্যবসা করে কোটি কোটি টাকা হবে, তবে দু তিনজনের ফ্যামিলি থাকা খাওয়া বা ফ্যামিলি চালানোর জন্য যতটুকু পয়সা টাকা পয়সা প্রয়োজন ততটুকু সাপোর্ট এই ব্যবসা থেকে অবশ্যই পাবেন। এতগুলো গরু ছাগল তিনি আজ প্রায় দশ পনেরো বছর ধরে করে আসছেন। তো লস যদি হতো এনারা কেউ করতেন না, যেহেতু বয়স্ক মানুষ, উনি কিন্তু বয়সকালে যে বসে থাকবেন তাই নয়, উনি একটা পেশার সাথে যুক্ত আছেন। এর আগে উনি প্রাণী দপ্তরে কাজ করতেন। প্রাণী দপ্তর মানে পশু স্বাস্থ্যকেন্দ্র হেল্পারি হিসাবে কাজ করতেন। তারপর পরই নিজের এই ফার্মের সেট আপ করে তুলেছেন।